বারাসাতের মাটিতে কালী পুজোর আবহে এক বিশেষ অতিথি, কলকাতার ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার doctor Andrew Fleming. Airport থেকে ফিরেই সোজা বারাসাত কেএনসি রেজিমেন্টের পুজো মণ্ডপে, সঙ্গে ছিলেন তার বাঙালি আত্মীয়। মাতৃ প্রতিমা থেকে শুরু করে মণ্ডপের সজ্জা সবকিছুই মন ছুঁয়ে গেল তার। সংবাদ মাধ্যমের সামনে জানালেন, বাংলার সংস্কৃতি ও উৎসবের রঙে মুগ্ধ তিনি।
Plan about our Barasat's Kali Puja.
হ্যাঁ, এইগুলো তো ওটা নিতে পারেন, এটা কোনো প্রবলেম
Yes.
Sir, what's your plan about Barasat's Kali
নেই।
আমরা এটা নিতে পারবো?
Puja?
So I was visiting some friends in Barasat, and they told me about this pandal being the oldest large pandal in the area, and being the eve of Kali Puja, I thought it would be very nice to come with them and have a brief visit. During Durga Puja, I visited 58 pandals around the Kolkata and surrounding cities. And so this is probably the only Kali, and definitely the first Kali pandal that I've been.
আমার ফোন একটু নিয়ে দেবেন দাদা?
But I think it's a very nice experience, very impressive.
দাদা, একটু আমার ফোনটা নিয়ে দেবেন?
I can imagine tonight it will be amazing here. And I'm sorry only that I have other commitments, because being here at night would be 100 times better. But here I am now, and very happy to have the chance. And I'm thankful to my friend here, Bilkis, and her husband, Tammy, for inviting me and showing me some of the true Bengali culture.
There is many more pujas in Barasat and Madhyamgram.
Yes.
So what's your plan about?
My plan is to go to Calcutta now. I've finished my visits and I need to get on with my day. I have some official appointments. But having just landed this morning and being near the airport, I thought I would take the chance to come and wish them happy Diwali and happy Kali Puja.
Thank you.
Thank you.
আচ্ছা
এখানে নিয়ে এসে কি মানে পুজো কেমন লাগলো বলে জানালো এবং কটা প্যান্ডেলে ঘোরালেন?
আচ্ছা, আমার নাম হচ্ছে বিলকিস পারভিন। আমি অ্যাকচুয়ালি ওয়াইফ অফ তন্ময় চ্যাটার্জি, যিনি বারাসাতে থাকেন অশ্বিনী পল্লীতে। Doctor Andrew Fleming is deputy high commissioner. উনি আমার রাখি ভাই হন, আমরা কাজ করি সাথে, মানে আমাদের একটা সম্পর্ক আছে। তো উনি আজকে ফিরেছিলেন, তো উনি এয়ারপোর্টে ছিলেন, তো বললেন তোমার সাথে দেখা করতে আসছি। So he just came for a friendly visit, so we had breakfast and all that. So যখন উনি এসছেন এখানে, তো বললাম চলুন, Barasat is famous for Kali Puja. উনি আগের বছরও আমার বাড়ি এসেছিলেন, কিন্তু আগের বছর একটু লেট হয়ে গেছিলো বলে আমরা প্যান্ডেলে, আগের বছরও প্ল্যান ছিল। উনি আর্ট কালচারকে খুব প্রমোট করেন, খুব ভালোবাসেন, তো অ্যান্ড ডেফিনেটলি একটা সাথে কেউ থাকলে ওনার ভালো লাগে। সো উনি এখন বেরিয়ে যাচ্ছিলেন, বললাম, চলুন একটা দেখে আসি। তো my husband being local from here, উনি জানেন যে কেএনসিটা নাকি একটা অন্য রকমের আছে, পুরনো আছে, ভালো আছে। তো we thought, okay, come, we'll go and have a visit. এমনি তো আমরা রাতে দেখবোই দেখবো সব কটা বাইকে বেরিয়ে, সেটা তো আমরা এখানকার 10 বছর থেকে আছে।
ভারতীয় হিসেবে মন্দির দেখা বা বারাসাতবাসী হিসেবে তো দেখাটা স্বাভাবিক, কিন্তু বিদেশের মাটির লোক এসে বারাসাতের কালী পুজোর প্রশংসা করে গেল, কেমন লাগছে বারাসাতবাসী হিসেবে?
বারাসাতবাসী হিসাবে আপনাকে আরেকটা কথা বলে রাখি, আমার নাম হচ্ছে বিলকিস পারভিন।
হ্যাঁ, একটা অন্য ধর্মের।
আমিও কিন্তু একজন বাঙালি নয়।
হ্যাঁ,
আমার হাজব্যান্ড হচ্ছে চ্যাটার্জি, উনি কিন্তু ব্রাহ্মণ, আমি মুসলিম।
হ্যাঁ।
অ্যান্ড উনি ডেফিনেটলি, সো ইন্ডিয়া যেটাকে আমরা বলি একটা democratic country and secular country, it shows with people with the right approach and right people. সবসময় যে একটা cultural cross culture difference থাকতে হবে। Definitely I am feeling very proud. Kolkata দিকে তো ডেফিনেটলি দুর্গাপূজাতে আমরা এটা করি, যাই বিভিন্ন জায়গায়, বাট বিয়ের পর আমি যেভাবে প্যান্ডেল আর পুজো পুজো করি না করি, but the respect we have for the culture is different. And so when people associated with us, we are from different countries all together, সেটা যখন আসে দেখে, he is very fond, খুব ভালো লাগছে দেখে এটা। And I am very proud, বারাসাতে আমি থাকছি, এখানকারই পুজো কেএনসি। আমার শ্বশুরমশাই একজন মানে খুব big fan, die hard fan of KNC, খুব প্রাউড ফিল করতেন যদি থাকতেন। So I am very happy about that.
এখন উনি কোথায় চলে গেলেন?
ওনার কিছু অন্য পার্সোনাল কমিটমেন্টস আছে, উনি আজকেই ফিরেছেন।